হ্যালো এভরিওয়ান, শুভ সপ্তমী সবাইকে। আফটার লং টাইম আমি আসলাম, তার কারণ আমার শরীরের ভীষণ কন্ডিশন খারাপ। তো পুজোতে আজকেই আমি এই শাড়িটা পরলাম, যদিও এই শাড়িটা নতুন নয়, এই যে শাড়িটা হচ্ছে এরকম, শাড়িটা অনেক পুরনো বাট আমার খুব ফেভারিট। তার কারণ হচ্ছে দেখতেই পাচ্ছ ফ্যানের নিচে দাঁড়িয়ে আমি কি হারে ঘামছি, প্রচণ্ড গরম আমাদের এখানে। আর এই যে ওরও শরীরটা ভালো না, প্রচণ্ড সর্দি লেগেছে, ঘ্যান ঘ্যান করছে, আসলে ঠান্ডা গরমে সকালবেলা থেকে প্রচণ্ড মানে গরম গরম একটা, আর রাত্রের দিকে ঠান্ডা। তো এনিওয়েজ আমার শরীরের কি প্রবলেম হয়েছে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা পরে, এখন পুজোর মধ্যে না, আমি ব্লগ নিয়ে আসতে পারছি না। তার কারণ হচ্ছে আমার মানে শরীর খুবই খারাপ, একদম রেস্টে থাকতে বলেছে ডাক্তার। তো এনিওয়েজ সবাই খুব ভালোভাবে পুজো কাটিও, খুব এনজয় করো। আর আমি সবার সাথে সবার ব্লগ দেখছি।
আজকে দেবজিতের বার্থডে ছিল।
ও আচ্ছা, আজকে আমাদের নিচে একটা বাচ্চা থাকে দেবজিৎ, ওর বার্থডে ছিল, সেটাই ও বলছে। আমি কিছুটা ক্লিপ শেয়ার করে দেবো তোমাদের সাথে, দেখো তোমরা। আর তোমরা সবাই খুব মজা করো পুজোতে, আর সাবধানে থেকো। তো চলো আজকের জন্য
Bye bye.
দাঁড়াও।
ये onion
Happy birthday to you, happy, এই সবাই গান গাও, হ্যাপি বার্থডে গান গাও। Happy birthday to you, happy birthday dear Debjit, happy birthday to you.
happy Debjit, happy birthday you.
খা খা, ও এখন কতক্ষণ ওটাকে পুরো একদম দেবে সেই চিন্তায় আছে।
পাপা খাব, পাপা খাব।
Aunty ये नहीं हो रहा,
क्यों नहीं हो रहा है?
तो गाइस आंटी
কি জানি আমি পারি না সব বাবা। ওই।